বিমানে বেঙ্গালুরু যাওয়ার আগে গাঁজা সমেত গ্রেফতার এক বিমান যাত্রী। পিঠের ব্যাগে গাঁজা নিয়েই বাগডোগরা বিমানবন্দরে আটক হলেন এক যাত্রী। 4 কেজি গাঁজা সহ যাত্রীকে গ্রেফতার করল পুলিশ। বাগডোগরা বিমানবন্দর হয়ে বেঙ্গালুরুতে গাঁজা পাচারের ছক বানচাল করল সিআইএসএফ। বিমানবন্দরে সিকিউরিটি চেকিংয়ে ধৃতকে পাকড়াও করলে বাগডোগরা থানায় গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। ধৃতের নাম বিশ্বজিৎ রায়, কোচবিহারের সিতাইয়ের বাসিন্দা। বাগডোগরা বিমানবন্দর থেকে বিমানে ব্যাঙ্গালোরে গাঁজা পাচারের ছক ছিল দুষ্কৃতীর। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে পুরো ঘটনার তদন্তে নামবে পুলিশ। উদ্ধার গাঁজার বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। সন্ত্রাস বিরোধী অভিযানে বড় সাফল্য পেল ভারতীয় সেনাবাহিনী। শুক্রবার সকালে পুঞ্চ সেক্টর থেকে গ্রেফতার করা হলো জাহের হোসেন শাহ নামে পাক অধিকৃত কাশ্মীরের এক বাসিন্দাকে। জম্মু ও কাশ্মীরের পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তি লস্কর-ই তৈব জঙ্গি গোষ্ঠীর গাইড হিসেবে কাজ করত। তাদের কাশ্মীরের বিভিন্ন জায়গা চিনিয়ে দিতেন তিনি। এর আগে বৃহস্পতিবার পীর পঞ্জলের দক্ষিণে বিশেষ বাহিনীকে ফের মোতায়েন করেছিল নিরাপত্তা বাহিনী। সম্প্রতি নতুন করে জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসবাদকে জাগিয়ে তুলতে সন্ত্রাসবাদের নয়া নকশা তৈরি করেছে পাকিস্তান সেনা। গত 1-1.5 মাসে জম্মুতে একের পর এক জেলায় জঙ্গি হামলা হয়েছে। পাক বাহিনীর এই পরিকল্পনাকে বানচাল করে দিতেই পীর পঞ্জলের দক্ষিণে পাঠানো হয়েছে বিশেষ বাহিনীকে। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, পাকিস্তানি সেনার মদতপুষ্ট জঙ্গিদের মোকাবিলায় 10টি ব্যাটালিয়ন এবং স্পেশাল ফোর্সের 500 সদস্যকে পীর পঞ্জলের দক্ষিণে পাঠিয়েছে ভারতীয় সেনা এবং অন্যান্য সশস্ত্র বাহিনী। নয়া কৌশল হিসেবে পীর পঞ্জলের দক্ষিণের দুর্গম এলাকায় পাহাড়ের গুহায় এবং জঙ্গলের মধ্যে বিভিন্ন স্থানে ঘাঁটি গাড়ছিল সন্ত্রাসবাদীরা। মাটির তলায় সুড়ঙ্গ খুঁড়েও লুকিয়ে থাকছিল তারা। আর এই অবস্থায় এখন এই সকল গোপন ঘাঁটি খুঁজে সেগুলি ধ্বংস করার জন্য অতি সক্রিয় ভারতীয় নিরাপত্তা বাহিনীগুলি। 2017 এবং 2022-এ দুটি টেট নিয়েই অভিযোগ উঠেছে। এবার 3 সদস্যের এক্সপার্ট কমিটি গঠন করার নির্দেশ দিলেন বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। আগামী 14 দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে কমিটিকে। সেই কমিটিতে থাকবেন প্রাথমিক বোর্ডের একজন সদস্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি। যদি ওই প্রশ্ন ভুল বলে প্রমাণিত হয়, তার জন্য নম্বর বাড়ানোয় উত্তীর্ণ হতে পারেন কয়েক লক্ষ পরীক্ষার্থী। 2022 সালে প্রায় 24টি প্রশ্ন এবং 2017 সালে প্রায় 12টি প্রশ্ন ভুল ছিল বলে দাবি করেছেন মামলাকারীরা। আদালত নির্দেশ দিয়েছে প্রশ্নগুলি খতিয়ে দেখবে এই বিশেষ কমিটি। এবার আরজিকর ইস্যুতে নাম জড়িয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মিম ছড়ানোর অভিযোগ উঠল।
লালবাজার এবং সোনারপুর থানায় দ্বারস্থ হলেন তৃণমূল নেত্রী রজন্যা হালদার। অভিযুক্ত মহিলার শাস্তির দাবি জানিয়েছেন তিনি। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা বাংলা। দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছেন আম জনতা। সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুই এই ঘটনা। কেউ দোষীদের শাস্তির দাবি করছেন, কেউ আবার হত্যাকাণ্ডের নানা দিক তুলে ধরছেন, কেউ আবার ঘটনায় শাসক দলকেই নিশানা করছেন। সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে বহু মিম। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতা নেত্রীদের নিয়ে ঘুরছে মিম। সম্প্রতি রজন্যা হালদারকে নিয়েও কিছু মিম ছড়িয়েছে, বেশ কিছু আপত্তিকর কমেন্টও করা হয়েছে। আর তার পরিপ্রেক্ষিতেই পুলিশের দ্বারস্থ তৃণমূল নেত্রী। শ্বশুরবাড়ি থেকে বধূর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। বধূর বাপের বাড়ির লোকজনের অভিযোগ, খুন করে দেহ ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘটনায় মৃতার স্বামীকে আটক করেছে বজবজ থানার পুলিশ। মৃতা বজবজ থানার চিংড়িপোতা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রামেশ্বরপুরের বাসিন্দা জগদীশ দলুইয়ের মেয়ে বছর 19-এর কোয়েল দুবেই মণ্ডল। বৈতা গ্রাম পঞ্চায়েতে চাকগোপালের বাসিন্দা সমরেশ মণ্ডলের ছেলে সুমনের সঙ্গে সোশ্যাল মিডিয়াতে তার হয় প্রথম আলাপ। ঘনিষ্ঠতা তৈরি হয় মাত্র কয়েকদিনই, আর তারপরেই বিয়ের সিদ্ধান্ত নেন দুজনেই। কোয়েলের পরিবারের অভিযোগ, বিয়ের মাস তিনেক পর থেকেই বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দেওয়া হয় তরুণীকে, শারীরিক অত্যাচারও করা হয়। কোয়েলের স্বামী সুমন একটি মশলা প্রস্তুতকারক সংস্থায় কর্মরত। অন্য এক মহিলার সঙ্গে তিনি পরকীয়ায় জড়িয়ে পড়েন বলেও দাবি করেছেন কোয়েলের পরিবার। তাতে অশান্তি আরও বাড়তে থাকে। বছরখানেক আগে পারিবারিক অশান্তির জেরে কোয়েল তার বাপের বাড়িও চলে যান। সেখানে বেশ কিছুদিন ছিল। ইতিমধ্যেই তরুণী স্থানীয় এক বিউটি পার্লারে চাকরি করতেও শুরু করেন। অভিযোগ, মাস তিনেক চারেক আগে সুমন তার স্ত্রীর বাপের বাড়িতে আসেন, কোয়েলের পরিবারের কাছে ক্ষমা চেয়ে নেন। কোয়েলকে নিয়ে নিজের বাড়িতেও ফিরে যান সুমন। বৃহস্পতিবার রাতে সুমনের পাড়ার লোকজনেরা কোয়েলের বাড়িতে ফোন করেন এবং তারাই তরুণীর মৃত্যুর সংবাদ কোয়েলের বাপের বাড়িতে জানান। বজবজ থানায় পৌঁছে কোয়েলের পরিবারের লোকজন তারা জানতে পারেন গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন কোয়েল। যদিও তরুণীর পরিবার এই মৃত্যুকে আত্মহত্যা বলে মানতে একেবারেই নারাজ। সুমন ও তার বাবা মার বিরুদ্ধে লিখিতভাবে খুনের অভিযোগ দায়ের করেন তারা। তারই ভিত্তিতে রাতেই বজবজ থানায় পুলিশ সুমনকে আটক করে। আরও বিপাকে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh। কিন্তু কেন? হাসপাতালে আর্থিক দুর্নীতি সংক্রান্ত তদন্তের ভারও সিবিআইকে দিল কলকাতা হাইকোর্ট। শনিবার সকাল 10টার মধ্যে নথি হস্তান্তর করতে হবে কলকাতা পুলিশের সিটকে। আগামী 3 সপ্তাহের মধ্যে তদন্ত সংক্রান্ত স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। শুক্রবার হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সাফ জানান, আরজিকরের দুর্নীতি যে সমস্ত অভিযোগ সামনে এসেছে তার তদন্ত করবে সিবিআই। শনিবার সকাল 10টার মধ্যে সমস্ত নথি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির হাতে তুলে দিতে হবে কলকাতা পুলিশের স্পেশাল ইনভেস্টিগেশন টিমকে তথা বিশেষ তদন্তকারী দলকে। শুধুমাত্র তাই নয়, তদন্ত যাতে দ্রুত হয় সেই নির্দেশিকাও দিয়েছে আদালত। আগামী 3 সপ্তাহের মধ্যেই তদন্ত সংক্রান্ত স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে বলে সাফ জানিয়েছে বিচারপতি ভরদ্বাজ।
RG Kar কাণ্ডের জেরে উত্তপ্ত গোটা তিলোত্তমা থেকে শুরু করে গোটা দেশ। মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ ঘটনায় উত্তাল চিকিৎসা ব্যবস্থাও। কর্মবিরতিতে সামিল হয়েছেন চিকিৎসকেরাও। টানা 14 দিন ধরে চলছে কর্মবিরতি। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার আর্জি জানানো হয়েছে। এবার আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার আর্জি জানালেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। শুক্রবার সাংবাদিক বৈঠক করে তিনি জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করা হয়েছে এবং পরিকাঠামো উন্নত করা হয়েছে। তাই রোগী স্বার্থের কথা মাথায় রেখে অবিলম্বে আন্দোলনকারী চিকিৎসকদের কাজে যোগদানের অনুরোধ করেন স্বাস্থ্য সচিব।